নবী সাল আলী বলে গেছেন পৃথিবীর সারা পৃথিবীর যত জানেন তারাও যদি একত্রিত হয়ে এই হারিসগুলোকে পরিবর্তন করার চেষ্টা করে ভবিষ্যৎ বাণীগুলোকে পরিবর্তন করার চেষ্টা করে তারা পারবে না তো এই যদি হয় আমাদের গন্তব্য তাহলে আমাদের তো একটা প্রস্তুতির দরকার আছে নাকি তো সেই প্রস্তুতিটা শুরু হবে আগে নিজের ইলমের মজাকারা থেকে আপনার ইলমের কি অবস্থা আমলের কি অবস্থা আপনার রিজিকের কি অবস্থা আপনি কি ইসলামের কোরআন হাদিসের অর্জন করছেন আমল ঠিক মতো করছেন কি না শিখছেন কিনা গুলো থেকে বেঁচে থাকছেন না আপনার আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্র নবী উৎসন্নক দিয়ে সাজানো কিনা এগুলো আমাদের কাজ লাগে ভাই আমাদের রিজিক হালাল হচ্ছে কিনা হারাম খাচ্ছি না হালাল খাচ্ছি আমার রিজিকের মধ্যে আবার ঘুষ ঢুকছে কিনা সুখ ঢুকছে কিনা দুর্নীতির টাকা ঢুকছে কিনা করাপশন ঢুকছে কিনা এগুলো ভাবতে হবে না ভাবতে হবে যে আমাদের পরিবারগুলো ঠিক হচ্ছে কিনা আমাদের সন্তানরা ঠিক মতো মানুষ হচ্ছে কিনা আমরা সবাই সুস্থ থাকছি কিনা সুস্থ থাকার জন্য যে খাবার দরকার জীবন যাপন পদ্ধতি দরকার এগুলো অবলম্বন করছে কিনা আমাদের মা বোন পর্দা করছে কিনা সমাজে মানে আদেশ আছে আছে কিনা সামাজিক ভাবে আমরা ইসলামটাকে ধরে রাখছি কিনা এবং আমাদের রাষ্ট্র পর্যায়ে যারা আছেন তাদের কাছে আমরা ইসলামের সঠিক ব্যাখ্যাটা উপস্থাপন করতে পারছি কিনা এগুলো আমাদের কাজ কি নয় এগুলো আমাদের কাজ কাজ নয় এগুলো আমাদের প্রিপারেশন প্রস্তুতি এই প্রস্তুতিগুলো নিয়ে যখন একটা প্রজন্ম গড়ে উঠবে এমন একটা প্রজন্ম যে প্রজন্মের প্রত্যেকটা ব্যক্তি নামাজি মাসা করা যাবে প্রত্যেকটা ব্যক্তি সুন্নতের পাবন্ধ মাসাল্লাহ বেশিরভাগ মানুষ তাহারুদ্সার সুন্নতের পাবন্ধ দেহ থেকে শুরু করে তার পুরো পরিবার সমাজ সবকিছু পড়ে তার ব্যবসা বাণিজ্য চলাফেরা সবকিছু এমন প্রজন্ম যখন আসবে যা হারাম যারা রাতের বেলার দরবেশ রাতের বেলার কি দরবেশ দিনের বেলার ঘোর সা এমন প্রজন্ম যখন আসবে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ বাইতুল মোকাদ্দ আমাদের হাতে চলে আসছে আর আমরা যদি এরকম প্রজন্ম গড়ে তুলতে ব্যর্থ হই তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে দুইটা আয়াত শুনে রাখে তারপরও সামনে যায় আমরা যদি এমন প্রজন্ম করতে ব্যর্থ হই আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহ রহমান রহিম সুরা মোহাম্মদের মধ্যে আছে মুসলমানরা শোনো তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য আল্লাহ সাহায্য পাওয়ার উপায় কি তাহলে বলেন আমাদেরকে আল্লাহকে সাহায্য করতে হবে তো আল্লাহর কি সাহায্যের দরকার আছে আল্লাহ হুসেন আল্লাহ বা অমুখাপেক্ষী তার কাউকে প্রয়োজন নাই কাউকে প্রয়োজন আছে তো আল্লাহকে সাহায্য করার ব্যাখ্যা হচ্ছে আল্লাহর দিনকে সাহায্য করা আল্লাহকে সাহায্য করার অর্থ হচ্ছে কি আল্লাহ দিন ইসলামকে সাহায্য করা তোমরা যদি আল্লাহ দিনকে সাহায্য করো ইয়ানসুরকুম আল্লাহ পাক তোমাদের সাহায্য করবেন ও ইউসাব্বিত আকদামাকুম তুমাদরবা শক্ত করে দৃঢ় করে রাখবেন এটা একটা শর্ত আল্লাহ সাহায্য আসা এখন ঝাকে ঝাকে আবাবিল আসবে না ঝাকে ঝাকে আবাবিল এসে আল্লাহর দুশমনদের গায়ে পাথর ফেলবে না ভালো করে বোঝার চেষ্টা করে এখন ঝাকে ঝাকে আবাবিল এসে তাইরান আবাবিল এসে হস্তি বাহিনীর গায়ে পাথর ফেলবে না এখন সেই যুগ নয় এখন পাথর আপনাকেই ফেলতে হবে কথা বুঝতে পারছেন এই পাথর ফেলার দায়িত্ব এখন মুসলমানদের হাতেই নিতে হবে সেই ওই দায়িত্ব মুসলমানরা যখন নিয়েছিল বাইতুল মোকদ্দাস আমাদের হাতেই ছিল যখন থেকে আমরা ওখান থেকে সরে গেছি তখন থেকে আস্তে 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 ওগুলো ক্রুসেডারদের হাতে চলে গেছে জাইনিস্টদের হাতে চলে গেছে ইহুদিদের হাতে চলে গেছে নাসারাদের হাতে চলে গেছে দুঃখজনক না আমাদের জন্য লজ্জার না লজ্জা তবে ইনশাআল্লাহ আমরা নিশ্চিতভাবে বলতে পারি এই গ্লানি আমরা কাটিয়ে উঠব ইনশাআল্লাহ পুরো বিশ্বে আপনি মুসলমানদের সংখ্যা হিসাব করলে দেখবেন কোটি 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 অজস্র মুসলিম অজস্র মুসলিম এত অজস্র সংখ্যক মুসলিম থাকার পরেও সারা বিশ্বে মুসলমান আজকে নির্যাতিত নিপীড়িত কেন এটা তো হওয়ার কথা ছিল না কারণ এই বলাই আমরা নামাজ ছেড়ে দিয়েছি আমরা মসজিদ ছেড়ে দিয়েছি মসজিদ না হয়ে আমরা মোবাইল মুখী হয়েছি এখন আমরা কোরআন মুখী না হয়ে গার্লফ্রেন্ড মুখী হয়েছি আমরা এখন হালাল রিজিক বাদ দিয়ে সুদ খাচ্ছি আমরা এখন আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদের মেহনত বাদ দিয়ে পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে যুব সমাজ মাদক নিয়ে পড়ে আছে আনন্দের মধ্যে একটা শ্রেণী তাদের দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন আপশেষ খেলাফি বিভক্ত হয়ে যাচ্ছেন উম্মাকে আমরা টুকরা টুকরা করে ফেলছি এবং উপর থেকে আমাদেরকে সহযোগিতা করা হচ্ছে না এই সার্বিক বিষয়গুলো যখন একত্রিত হয়েছে তখন নেমে এসেছে আমরা চাই না এটা আমাদের উপর থাকুক না আমি বলছি কখন থাকবে না যখন আমরা আল্লাহর দিনকে সাহায্য করব এখন একজন ভাই নামাজই পড়ে না সে কি আল্লাহ দিনকে সাহায্য করতে পারবে একজন ভাই কোরআন তেলাওয়াতও করতে পারে না সে কি আল্লাহর কোরআনের দাওয়াত মানুষকে দিতে পারবে একজন ব্যক্তি শূন্যতের উপর আমল করছে না সে কি মানুষকে শূন্যতার দিকে ডাকতে পারবে একজন ব্যক্তি হালাল খায় না সে কি হালাল অর্থনীতি নিয়ে কথা বলতে পারবে একজন ব্যক্তি জানেই না বোঝেই না ইসলামিক রাজনীতি কি জিনিস তার দ্বারা কি আপনি একটা রাষ্ট্র পাবেন না যতদিন পর্যন্ত একজন অমরের মতো শাসক না আসছে আপনি সমাজ থেকে এই দুর্নীতি করাপশন অন্যায় অবিচার রোধ করতে পারবেন কোশ্চিন হাজার চেষ্টা করে না অমরের মতো একজন মানুষ যতক্ষণ না আসছে সমাজের এই গ্লানি কখনো কেটে উঠবে না ছোট থেকে ছোট বড় থেকে বড় প্রত্যেকটা পদে পদে আমরা অন্যায় করছি অভিচার করছি একদম সব জীবন থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত সবাই দুই নম্বরই করার চেষ্টা করছে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শাসন ব্যবস্থা পরে দেখবেন এরপরে চিন্তা করবেন যে আমরা কোন জায়গায় আছি আর আমাদের কোন জায়গায় যাওয়া উচিত ছিল শতাব্দীর পর শতাব্দী চলে গেল এখন পর্যন্ত আমাদের হুঁশ ফিরছে না আর কতগুলো মুসলমানের জীবন গেলে আমাদের হুঁশ ফিরবে যেদিন আমার বাড়িতে বন পড়বে ওই দিন হুঁশ ফিরবে যেদিন আমার বাসায় এসে বোমটা পড়বে ওই দিন হুঁশ ফিরবে চক্ষুলবে আমাদের একটা একটা করে ওদের এজেন্টা ওরা বাস্তবায়ন করেছে ওদের বলতে কাদের বোঝাচ্ছি এটা আপনারা বুঝে দিবে সব কথা সব জায়গায় খোলামেলা বলা যাবে না এটা আপনারাও বুঝতে পারেন তবে একটা দিকে ইন্ডিকেট করছি আমি সেটা হলো পশ্চিম সভ্যতা কোন সভ্যতা যারা যারা সরাসরি মদত দিয়ে এই জারজ ইসরায়েল রাষ্ট্রকে প্রতিষ্ঠা করেছে এদের একটা এজেন্ডা তারা পুরো বিশ্বটাকে শাসন করতে চায় এটা ওদের এজেন্ডা এই এজেন্ডাটাকে বাস্তবায়ন করার জন্য তারা প্রথমত মুসলমানদের মধ্যে বিভক্তি সৃষ্টি করেছে তারপরে মুসলমানদেরকে ষাট সত্তরটা রাষ্ট্রে বিভক্ত করে দিয়েছে মুসলমানদের খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে মুসলমানদের অর্থনীতির মধ্যে সুদ চালু করে দিয়েছে এরপরে সংস্কৃতির অঙ্গনের মধ্যে শিল্পের বিশ্বাস ঢুকিয়ে দিয়েছে এরা মুসলমানদের সাথে এমন প্রতারণা করেছে যে মুসলমানরা ওকে যদি বন্ধুরূপে গ্রহণ করে ওরা শত্রুর প্রয়োজন নাই ওরা আরো করেছে ওরা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করার চেষ্টা করেছে এবং আস্তে আস্তে সেদিকে তারা সফল হচ্ছে আমাদের ফিরছে না আর কালিমা চেতনা নিয়ে চেষ্টা করেছে এরপরে যারাই দাঁড়ানোর চেষ্টা করেছে ওই প্রত্যেকটা রাষ্ট্রকে তারা আক্রমণ করেছে বিশ্বের বুকে তাকিয়ে দেখেন একটা একটা করে নাম মেনশন করা যাবে এরপরে আমরা পড়ে আছি আমাদের সেই ছোট চিন্তার মধ্য দিয়ে ক্ষুদ্র চিন্তা নিয়ে কে কোন দল করি আর কে কোন সংগঠন করি কে কোন রাজনৈতিক দল করি কে কোথায় হাত আমিন ঝরে বলি কে আসতে বলি হয়েছে এখন পর্যন্ত বুঝতে পারলাম না যে আমরা সবাই মিলে একটা জাতি একটা উম্মা আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন আল্লাহ জমিনে খেলাফতের দায়িত্ব আল্লাহ আদম আলি এই এই জমিনে খলিফা করে পাঠিয়েছেন নু হারিহিস সাল্লাম ইজহিন আল্লাহর খলিফা ছিলেন ইব্রাহিম খলিফা ছিলেন মুসা খলিফা ছিলেন দাউদ খলিফা ছিলেন সলাইমান খলিফা ছিলেন ইউসুফ খলিফা ছিলেন মুসা ঈশাহ খলিফা ছিলেন মুহাম্মাদ রসুল উল্লাহ সাল্লাহ আলীফাসাল্লাহ আল্লাহর খলিফা ছিলেন এরপরে অবকা সিদ্দিক ওমা আলী তার আল্লাহর খলাফতের দায়িত্ব পালন করেছেন তখন মুসলমানরা বীরের মতো মাথা উঁচু করে বেঁচেছেন একজন মুসলমানের গায়ে হাত তুলবে আর একটা একটা মুসলমান মেয়ের ইজত নষ্ট করবে এই দুঃসাহস দেখানোর সাহস পুরো বিশ্বের কোথাও ছিল না আমাদের চোখের সামনে হাজার হাজার মুসলমানকে মেরে ফেলল একটা করার কোনো সুযোগ নেই আমাদের হাত পা বেঁধে ফেলা হয়েছে হাত পা বেঁধে অত্যাচার করা হচ্ছে দিনের পর দিন একদিন দুইশো তিনশো পাঁচশো হাজার ছোট ছোট বাচ্চাদেরকে বোম্বে হত্যা করা হচ্ছে আমরা কিছুই বলতে পারবো যারা এগুলোর পক্ষে কথা বলে তাদেরকে সমাজে বিতর্কিত করা হচ্ছে এবং দাড়িটুপি বলা কিছু মানুষ তথা কথিত দাড়িটুপি বলা কিছু মানুষ এই মানুষগুলোকে বিতর্কিত করার দায়িত্ব নিয়ে নিয়েছে আমাদের এজেন্ড আমাদের গোপন কোনো এজেন্ডা নাই আমাদের এজেন্ডা একদম স্পষ্ট সেটা হলো বাইতুল মোকাদ্দাস আমরা জয় করব ইনশা এবং আমাদের কারো সাথে কোনো শত্রুতা নাই আমাদের সবাই মিলে আমরা যারা আছি আমাদের প্রশাসন আমাদের সরকার আমাদের আমজনতা আমাদের মা আমাদের বোন আমাদের ভাই সবাই আমরা এখন মাইন আমরা সবাই মুসলমান এটাই আমাদের পরিচয় বাস এর ভিতরে কিছু মনাফেক ঢুকে গেছে ওদেরকে আপনারা আগে এরম অর্জন করেন বিশ্বের প্রেক্ষাপট বোঝার চেষ্টা করেন আল্লাহ রবুল্লা আলম আমাদেরকে মহান দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই দুনিয়াতে আমরা এই দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হতে আসি নাই আমরা মাথা উঁচু করে শাসন করতে এসেছি ইনশাআল্লাহ তাআলা এই বাইতুল মুকद्दাস আমরা জয় করবই করবই প্রত্যেকটা আলোচনায় প্রত্যেকটা ফরমায়ে প্রত্যেকটা মিম্বরে প্রত্যেকটা বইয়ে প্রত্যেকটা লেকচারে এমনকি আমাদের চা এর আসরগুলো থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত বাইতুল মুকद्दাস নিয়ে আলোচনা করতে হবে ইনশাআল্লাহ আমরা আমাদের জান মান সময় যা আছে কিছু যদি না করতে পারি অন্তত আমাদের সমর্থন দিয়ে আমরা مظلوم ভাইদের পাশে থাকব না হলে আল্লাহ রব আলিনের কাছে আমাদেরকে কঠিন জবাব দিতে হবে আরবের ওই মুনাফেকদের কথা বাদ দেন আরবের চার মাসে যে মুনাফেকরা মশে আছে ওদের কথা বলতেন দেন ভুলে যান এদের দ্বারা কোনো কাজ হবে না বিগত একশো বছর থেকে ওদের চোখের সামনে ইহুদিরা আমাদের ভাইদেরকে মেরেছে হত্যা করেছে বোনদেরকে ধর্ষণ করেছে তারা কিছুই করতে পারে না যে গুটি কয়েক মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে ওদেরকে তারা সন্ত্রাসী আখ্যা দিয়েছে এতটুকু এরা করতে পেরেছে